শুক্রবার থেকে শুরু হয়েছে নবম দুয়ারে সরকার, চলবে 1 ফেব্রুয়ারি পর্যন্ত। প্রতিদিন সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত চলবে এই শিবির। এখান থেকে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, বার্ধক্য ভাতা, স্বাস্থ্যসাথী সহ মোট 37টি প্রকল্পের সুবিধার জন্য আবেদনপত্র জমা নেওয়া হচ্ছে। এদিন আরামবাগ পুরসভা এলাকায় পারুল রামকৃষ্ণ সারদা উচ্চ বিদ্যালয়ে এই শিবির অনুষ্ঠিত হয়। এখানে আরামবাগ পুরসভার 1 ও 2 নম্বর ওয়ার্ডের উপভোক্তারা তাদের প্রয়োজনীয় বিভিন্ন প্রকল্পের জন্য আবেদনপত্র জমা দেন। এদিন এখানে এই শিবির পরিদর্শন করেন আরামবাগ সাংসদ মিতালি বাগ, আরামবাগ পুরসভার কাউন্সিলর প্রদীপ সিংহ রায় সহ তৃণমূলের বিভিন্ন জনপ্রতিনিধি ও প্রশাসনিক আধিকারিকগণ।
টাকাটা যেহেতু দেওয়া হচ্ছে, তাহলে আপনি তো কম পাবেন। আবার তারপরে আপনি যখন কম পাবেন না, আপনাকে আবার ছুটাছুটি করতে হবে। আপনি যদি সব একসাথে দিয়ে দেন, জিনিসটা তো ভালো হবে।
স্লিপটা রেখে দিন, সবই কাজে
আপনি সব কিছু রেখে দেন, নিয়ে একসাথে জমা দেবেন।
1 তারিখে রবীন্দ্র ভবনে।
আপনাদের জন্যই তো, আপনাদের জন্যই দুয়ারে সরকার। বাড়িতে আর কেউ পায় কৃষক বন্ধু? লক্ষ্মীর ভান্ডার তো আমি ফর্ম ফিল আপ করেছি। কার, আপনার?
আধার কার্ড আনতে বলেছিল, আধার কার্ড।
মা, আপনাকে তো আধার কার্ড, ভোটার কার্ড দিতে হবে। হ্যাঁ?
কি বলছে? আধার কার্ড দাও, আধার কার্ড।
হ্যাঁ। সার্টিফিকেট আছে বাড়িতে? বাড়িতে নেই? বলছি, সাথে কেউ এসেছে আপনার? আপনি একা এসেছেন? বলতে পারছেন না।
হ্যাঁ।
এটা আবার 200 টাকা কম পাবে না? টাকাটা তো কম পাবেন আপনি। কেউ আসেনি বাড়িতে? কোথায় বাড়ি আপনার?
কেউ আসবে না।
এটা আমরা এখন আছি পারুল হাই স্কুলে। এটা নবম দুয়ারে সরকার চালু হয়েছে সাধারণ মানুষের চাহিদার কথা মাথায় রেখে, যাতে তাদেরকে অফিসে গিয়ে না কাজ করতে হয়, একেবারে দুয়ারে সরকার, একেবারে দুয়ারের কাছাকাছি, বাড়ির কাছাকাছি ক্যাম্প, তারা এসে যাতে সহজেই খুব কাজগুলো উঠাতে পারে, তার জন্য এই স্কুলে খুব কাছাকাছি ক্যাম্পগুলো করা হচ্ছে। সেই ক্যাম্পে এসেছিলাম, চতুর্দিক ঘুরে গেলাম বা মানুষের কোনো সুবিধা অসুবিধা হচ্ছে কিনা ফর্ম ফিল আপ করতে।
কি কি সুবিধা রয়েছে?
একাধিক প্রকল্পের যে আমরা সুবিধা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পগুলো ঘোষণা করেছিলেন, কন্যাশ্রী থেকে রূপশ্রী থেকে যুবশ্রী, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, যাই বলুন না কেন, আমরা এখানে মেনলি আপনি দেখতে পাবেন যে কন্যাশ্রীদের জন্য রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার রয়েছে, কৃষক বন্ধুদের জন্য রয়েছে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, সমস্ত বিষয়ের উপর আমাদের ক্যাম্পগুলো করা হচ্ছে, যাতে মানুষ ঘরের কাছাকাছি থেকে পরিষেবাগুলো পায়।
কতদিন কতদিন চলবে?
এটা এখন চলতে শুরু হলো, আজ থেকে শুরু হয়েছে, এখন চলবে। বিভিন্ন আজকে নবম দুয়ারে সরকারের প্রথম ফেজ শুরু, সর্বত্র পশ্চিমবাংলার সর্বত্র আজ থেকে শুরু হচ্ছে।
সরকারে এসেছি স্বাস্থ্যসাথী কার্ড করানোর জন্য, যাতে যাতে সরকারি সাহায্য সুবিধা পাই, কোনো শরীর খারাপ হলে যেমন বিনা পয়সায়, সেগুলো সরকারের খরচে।
কি দরকারে? কোনো এমার্জেন্সি কিছু আছে?
এমার্জেন্সি কিছু নেই, এমার্জেন্সি তো মানুষ মাত্রই হতে পারে, যে কোনো মুহূর্তে হতে পারে। তখন তো আর লোকের কাছে পয়সা থাকে না, বা কোনো মানুষের কাছে সঙ্গে সঙ্গে পয়সা থাকে না। তখন সরকারের এই সাহায্যটা পেলেই অনেক উপকৃত হতে পারবো।
আপনার নাম?
আমার নাম নিতাই পড়ে, 2 নম্বর ওয়ার্ড, আরামবাগ।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।